সপ্তাহ 10 দিন আগে আমরা বালাই আসলাম, মানে সপ্তাহ 10 দিন ধরে পানি বন্দি, কষ্ট কষ্ট যাইতেছে দিন। কালকে থেকে আমরা বেশি অসহায় হয়ে গেছি আর কি, মানে রাস্তাঘাটে যাইতে পারি না, রুজি করতে পারি না।
পরিবারের 10 জন সদস্যের খাবার জোগাড় করতে রাত দিন খাটেন এই অটোরিকশা চালক। প্রতিদিনের রোজগারের টাকা দিয়ে চাল ডাল কিনে তবেই ফিরতে হয় ঘরে। তবে গত 2-3 দিনের ভারী বৃষ্টিতে বন্ধ কাজ, তাই স্ত্রী ও সন্তানদের দিন কাটছে অর্ধাহারে কিংবা অনাহারে। গত 24 ঘণ্টায় ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে sylhet এর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। sylhet এর 6টি পয়েন্টে বিপদসীমা অতিক্রম করছে নদীর পানি। এরই মধ্যে বিয়ানীবাজার উপজেলার বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এছাড়া বৃষ্টির পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে পৌরসভার বেশ কয়েকটি পরিবার। sylhet জেলা পুলিশের নির্দেশনায় আজ দুপুরে পৌরসভার 3 নম্বর ওয়ার্ড পরিদর্শন করেন বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ। এ সময় তিনি পানিবন্দী কয়েকটি পরিবারের মধ্যে শুকনো খাদ্য বিতরণ করেন।
এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আসলে মানে আমাদের পৌরসভার ভিতরে কসবা তার একটা নিচু জায়গা, এখানে এইরকম পানিবন্দী আশেপাশে অনেকগুলো পরিবার আছে। তো আমরা 5-6টা ফ্যামিলি আছে, তারা একেবারেই পানিবন্দী হয়ে আছে। এখানে কোমর সমান পানি, তারা আসলে জীবিকার প্রয়োজনে বেরোতেও পারছে না। তো আমরা এসেছি তাদের খবর পেয়ে তাদের জন্য সামান্য একটু আমাদের পুলিশ সুপার sylhet মহোদয়ের পক্ষ থেকে সামান্য একটু সহযোগিতা নিয়ে, বন্যার পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ক্রমাগত যে বৃষ্টিপাত যেটা আছে, আমরা কিন্তু আসলে বন্যার একটা চরম ঝুঁকির মধ্যে আছি। তো আমি বিয়ানীবাজার উপজেলার সর্বস্তরের জন্য তাকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি কেউ যদি বন্যা দুর্গত হয় বা বন্যা আটকে পড়ে যায় তাহলে তাদের উদ্ধার কার্য এবং তাদের সহযোগিতার জন্য আমরা বিয়ানীবাজার উপজেলা প্রশাসন এবং বিয়ানীবাজার থানা পুলিশ সর্বদা সচেষ্ট আছি। আমাদের পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয় আমাদের নির্দেশনা দিয়েছেন যে যাতে বন্যা দুর্গত মানুষের এই অসহায়ত্বের সময় যাতে বাংলাদেশ পুলিশের যাতে উদ্ধার কার্যক্রম সহ মানুষের পাশে সহযোগিতা ইয়ে নিয়ে দাঁড়াতে পারে।
বিশুদ্ধ পানিসহ খাবার সংকটে থাকা পরিবারগুলো জানায় তাদের অসহায়ত্বের কথা।
এই বিয়ানের ভাত এখন ফাঁক করে আরেকবার থেকে এনে এখন খাইতেছি। এইভাবে চুলা চুলা ভিজা সব কিছু আর কি। কদিন পরে ঠিক হলো তলে যাবে, তলে গেলে আমরা পানি মনে করি অন্য থেকে এনে খরিদ করে খাইতে হইব।
মেঘ দেয় পানি হইলে তো পানি তো আর জান না, হতো জায়গা তো তার আছে। মাত্র এক আঙ্গুল ব্যবধান উঠিল, এক আঙ্গুল উঠি গেলে তো আর উঠি যাব গরো পানি। খাওয়া টাওয়ার খিতা এটা তো অত আগর থোড়া থুড়ি আছে, ওটাও যেমন খাইরাম আমরা। বিয়ানীবাজারের থানার ওসি আইসে না, ইয়া হারিয়া কিছু খাদ্য দিয়া গেছে।
10 দিন ধরে মানে আমি রিক্সা চালাইতাম, টমটম চালাইতাম পারি না, চলাফেরা মানে আমার কষ্ট। আমার পরিবার মানে 10 জন, মানে এখনো ইয়ে করতাম পারি না। মানে বিয়ানীবাজার থানার অফিসারে ইয়া তারা শুকনা খাদ্য লইয়া আইছে, তারা খবর পাইয়া।
নিম্নাঞ্চল ও অতিবৃষ্টিতে সৃষ্ট জলাবদ্ধতায় পানিবন্দী মানুষের সঠিক কোনো পরিসংখ্যান নেই উপজেলা প্রশাসনের হাতে। পানি বৃদ্ধি অব্যাহত থাকলে বড় ধরনের বিপর্যয়ের সম্ভাবনা আছে, কিন্তু পরিস্থিতি মোকাবেলায় নেই কোনো প্রস্তুতি।